নমস্কার, কেমন আছেন সবাই? শঙ্করী স্টোরিতে সবাইকে স্বাগত। শুরু করছি আজকের ব্লগটি। নতুন একটা সকাল, নতুন একটা দিন দিয়ে শুরু করছি। আজকের দিনটি খুবই স্পেশাল, কিন্তু রাতে তো এখানে ছিলাম না, ও বাড়িতে ছিলাম। ও বাড়ি থেকে সকালে এসে দেখছি মিস্ত্রিরা এসে কাজে লেগে গেছে ওদের মতন করে। আগে থেকে কিন্তু এরা বলেনি যে আজকে আমাদের বাড়িতে কাজে আসবে। পাড়াতে চলছে হরিনাম সংকীর্তন, ভাবলাম আজকে আমরা সারাদিন ওখানেই থাকবো, সেটা তো আর হবে না। মিস্ত্রিরা বাড়িতে কাজ করলে কি আর অন্য জায়গায় গিয়ে বসে থাকা যায়? বাড়িতেই থাকতে হয়, কারণ কখন এদের কি দরকার হয় সেই জন্য। আজকে কাজ বাকি আছে, এই যে এখানে ঢালাই দেওয়া বাকি ছিল, এটা দিয়ে দিয়েছে, আর ওই তুলসী মন্দিরটা প্লাস্টার করতে হবে, এই কাজটা রয়েছে। এই কাজ দুটো হলেই হয়ে যাবে। মিস্ত্রিদের সমস্ত কিছু দেখিয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে, মানে এটা আমার ছোটো জায়ের রান্নাঘর। তো এখানে চলে এলাম, এসে দেখি দিদি রান্না শুরু করে দিয়েছে। মাছ ভাজছে এখন, না মাছের ঝোল হয়ে গেছে, মাছ ভাজা হয়ে মাছের ঝোল হয়েও গেছে, আর ওদিকে ডালও হয়ে গেছে। এখন বসাচ্ছে এঁচোড় চিংড়ি, আর আমি এখন এদিকে বসাবো এসে পায়েস আর চাটনি আর পাঁচ ভাজা, এই দায়িত্বটা আমার। তো এই যে আমাদের নাতিবাবু আদিত্য, তো এর আজকে মুখে ভাত। আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম আছে, মুখে ভাতের কোনো অনুষ্ঠান করা হয় না, কাউকে নিমন্ত্রণও করা হয় না, কাউ লোকজন খাওয়ানোও হয় না। শুধুমাত্র আমরা ফ্যামিলিতে যে কজন লোক চুপিচাপে মুখে ভাত খাওয়ানো হবে, পাঁচ তরকারি ভাত রান্না করে। না কাউকে নিমন্ত্রণ করা হবে, না উলু দেওয়া হবে, না ধান দুব্য দেওয়া হবে, কিছুই করা হবে না। শুধুমাত্র পাঁচ তরকারি ভাত রান্না করে খাইয়ে দেওয়া হবে চুপি চুপি, ব্যাস এই হলো নিয়ম। বসিয়ে দিয়েছি পায়েস, চাটনি তো হয়ে গেছে দেখতেই পেলেন, আর এই যে পাঁচ ভাজাও শুরু করে দিয়েছি। তো দিদি ওদিকে অর্ধেকটা রান্না করে নিচ্ছে, আর আমি এদিকে অর্ধেকটা বসিয়ে দিয়েছি। তাহলে কী হবে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, 12টার মধ্যে আমরা আদিত্যকে দিয়ে দিতে পারবো মুখে ভাত। সেই জন্যই চেষ্টা করছি তাড়াতাড়ি দুজনে মিলে রান্নাটা শেষ করার। দিদির ইঁচড় চিংড়িটা হয়ে গেলে ওখানে বড় উনুনে ভাতটা বসিয়ে দেবে। আমারও এই যে পাঁচ ভাজা শেষ, এই পটল কটা ভাজলেই হয়ে যায়। কারণ আমার ভাসুর আবার ওদিকে গানের অনুষ্ঠান আছে সেই সমুদ্রগড়, উনি আবার সেখানে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে হচ্ছে রান্নাটা বসানো হয়েছে। উনি খেয়ে দিয়ে যাবেন। এবার আদিত্যর ভাত তো আগে থেকে না তুলে রেখে ওনাকে দেওয়া যাবে না, যেহেতু অন্নপ্রাশনের ব্যাপার, সেই জন্যই তাড়াতাড়ি করে রান্নাবান্না করা হচ্ছে। রান্না আমাদের প্রায় শেষের দিকে, শুধুমাত্র আমার এই পায়েসটা একটুখানি হলেই হয়ে গেল, ব্যাস কমপ্লিট হয়ে গেছে রান্নাবান্না। চলে এসেছি আমরা এখন অন্নপ্রাশনের অনুষ্ঠানে। এই যে আমাদের নাতিবাবু একদম রেডি, পাশে মাছি তাড়াচ্ছে নাতিবাবুর বাবা।
খাবারে যাতে মাছি না পড়ে সেই জন্য পাখা দিয়ে হাওয়া করছে। ওপরে ফ্যানের হাওয়াতে মাছিরা মানে কোনো তোয়াক্কাই করছে না, খাবারের ওপরে এসে বসে পড়ছে, সেই জন্য পাখা দিয়ে তাড়িয়ে দিচ্ছে। চলে এলো এই যে আমার বরমশাই, মানে কর্তামশাই, উনিও তো দাদু, নাতির অন্নপ্রাশনের জন্য এখানে রেডি। আর আমাদের ছেলে বৌমা চলে গেল ঘরে, কারণ ছেলের মুখে ভাতের সময় নাকি বাবা মাকে সামনে থাকতে নেই, সেই জন্য ওরা দুজন সরে গেছে। আর আমরা আর কোথায় যাবো, আমরা তো দাদু ঠাকুমা সবাই, সেই জন্য আমরা সামনাসামনি রয়েছি। আর থালার প্লেটটা দিয়ে দেওয়া হলো সামনে, যে যার উপরে রাখা আছে একটা পেন, খাতা, টাকা পয়সা আর একটা লাঠি। তুলে নিয়েছে যথারীতি একটা পেন, তো ভালো, এটা খুবই ভালো সংকেত। পেনটা তুলে নিয়েছে আর এই যে দিয়েও দিল মুখে। যা কিছু পায় ও হাতে সবই ওকে মুখে দিয়ে একবার টেস্ট করে দেখতে হয় যে এটা কী জিনিস। তো মুখে দেওয়াও সারা, নামিয়ে নেওয়া হয়েছে। এবারে মুখে খাওয়ানো হবে ভাত। ওর দাদু মানে এটা হচ্ছে আমার দেওর, ও খাওয়াবে ভাত, সেই জন্যই বসে পড়েছে। সমস্ত কিছু সবজিপাতি যা যা দেওয়া হয়েছে, পাঁচ ভাজা সব কিছুতে হাত ছুঁইয়ে নিয়ে একটা ভাত টিপে ওকে মুখে দিতে বলা হয়েছে। আর সবার আগে দিতে বলা হয়েছে একটু পায়েস। তাছাড়া তো আদি এখনও খাওয়া শেখেনি, ও তো সবে মাত্র 5 মাস পূর্ণ হয়ে সবে মাত্র 6-এ পড়েছে, খাওয়া দাওয়া তো এখনও কিছু শেখেনি, সেই জন্য এই একটুখানি মুখে ছোঁয়ানো মাত্র জাস্ট। শুরু হয়ে গেছে অন্নপ্রাশনের মূল অনুষ্ঠান। খেয়ে নিল চেটে চুটে পায়েসটা, কারণ এটা তো মিষ্টি মিষ্টি। আর আদিত্যকে দেখা হচ্ছে বেশ কিছুদিন ধরেই খেয়াল করা হচ্ছে, মিষ্টি জিনিসটা দিলে ওর চেটে চেটে খেয়ে নেয়। যেদিন মুখে প্রসাদ হয়েছিল মন্দিরে, সেদিনও হয়তো আপনারা দেখে থাকবেন ব্লগে, সন্দেশটা কেমন চেটে চেটে খেয়ে নিচ্ছিল। তো মিষ্টি জিনিসটা দিলে মুখে বেশ ভালোই চেটে চেটে খেয়ে নেয়, কোনো রকম আপত্তি করে না। এই যে সমস্ত রকম সবজি বা ভাজা সব কিছুর সঙ্গে হাত ছুঁইয়ে ছুঁইয়ে নিয়ে ভাত টিপে আমার দেওর খাওয়াবে বলে রেডি করছে। ও তো এত ছটফট করা শিখেছে এখন, আগে তো শান্ত হয়ে চুপচাপ কোলের মধ্যে বসে থাকতো, এখন আর সেটা করে না, বড্ড ছটফট করে। এই যে ভাতটা টিপে যে মুখে দেবে সেটাও দিতে পারছে না। এই যে ফাইনালি হয়ে গেল নাতিবাবুর মুখে ভাত, ব্যাস কমপ্লিট। সুন্দরভাবে খেয়ে নিয়েছে মুখে ভাতটা একদম টিপে গলিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের ভাত আজকে নরম করে করা হয়েছে, আদিবাবু খাবে বলে। হয়ে গেল খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে মাছের মুড়োটাকে নিয়ে কী করে ও দেখা যাক। ওরে বাবারে, মনে হচ্ছে ওটাকে ও হাতে করে খাবে এরকম ব্যাপার। হাত চেপে ধরেছে ওর দাদুর, দিয়ে মুখে একটু ঠেকিয়েও দিয়েছে, কিন্তু মুখটা কাঁচুমাচু করছিল, বোধহয় ঝাল লাগলো নাকি কি জানি। এই যে সন্দেশটা দেখেছেন কেমন চুপচাপ নিচ্ছে, মিষ্টিটা খেতে খুব পছন্দ করে, কোনো সমস্যা। এইবারে কান্না শুরু করেছে, বোধহয় একটু ঝাল লেগে গেছে। যে মাছের মুড়োটা একটু ঠেকেছিল না ঠোঁটে, হয়তো একটু ঝাল লেগেছে। ওর তো ঝালের টেস্ট এখনও পায়নি, আজকে এই সবেমাত্র মুখে ঠেকলো, ঝাল বোধহয় একটু ধরেছে। আর থাকবে না, কান্নাকাটি শুরু।
তো তিনজন তো দিতে হয় মুখে। এবার আমার কাকা শ্বশুর এখানে বসে আছেন, ওনার হাত দিয়েও একটু মুখে দেওয়া হবে। তো কাকাকে বলা হচ্ছে ভাত আর দিতে হবে না, ওকে একটু মুখে পায়েস দিয়ে দিই। চলে গেল কাকা পায়েস দিতে, কাকা দেবে আর আমার কর্তামশাইকে একটু বলা হলো দিয়ে দিতে, তাহলেই হবে তিনজন। তিন দাদু, মানে এটা দাদু না, এটা বড় দাদু, আর দুই দাদু মিলে দিল মুখে খাবার তুলে, ব্যাস তাহলেই কমপ্লিট আমাদের মুখে ভাতের অনুষ্ঠান। আর কি চাই, তাই না? ঘরোয়াভাবে অনুষ্ঠান এর থেকে আর কীভাবে করা হতে পারে? আর তাছাড়া ধান দুব্য দেওয়া যাবে না, শঙ্খ বাজানো যাবে না, উলু দেওয়া যাবে না, তাহলে কোনো কিছুই তো লাগবে না, শুধুমাত্র পাঁচটা তরকারি ভাত, ব্যাস এই তো হলো মুখে ভাতের আয়োজন। আর তো কিছু নয়, বাইরের লোকজনও নয়, আত্মীয় স্বজনও নয়, কিছুই নয়, পাড়া প্রতিবেশীকেও জানানো হয়নি। এইটাই হচ্ছে আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম। এদের নাকি কবে কি সমস্যা হয়েছিল, সেই জন্য আর কোনোদিন বাড়িতে ওই অন্নপ্রাশনের অনুষ্ঠান করেনি। কাকা আবার আদিবাবুর একটু কান্না দেখে সন্দেশ তুলে নিয়ে একটু মুখে দিল, তা আবার একটু চেটে খেয়েও নিল। কাকার পর্ব শেষ, এই যে আরেক দাদু নিয়ে বসে পড়েছে, দেখি ইনি আবার কি করেন।
ওই যে
একটু তো হেসে তো দিল, আবার কান্না শুরু করে নাকি তার ঠিক নেই।
ওই একটুখানি পায়েসই দাও মুখে, অন্য কিছু দিও না, চেঁচাবে।
না, উনি তো দেখছি অন্য কিছু খাওয়ানোর দিকে গেল না, শুধুমাত্র একটু পায়েসই দেখছি তুলে নিল চামচে করে, সেটাকেই মুখে দিল, চেটে চেটে খেয়ে নিল।
ওরে বাবা, বাটি। এই তো কি সুন্দর হয়েছে, দাঁড়াও।
কিন্তু শুরু হয়ে গেল আবার কান্না। এই সমস্ত পড়ানো হয়েছে না ওকে, আর এত গরম, এর বোধহয় অস্বস্তি হচ্ছে, সেই জন্যই কান্নাকাটি করছে। তাছাড়া সচরাচর তো কান্নাকাটি ও করে না, খুব শান্তই থাকে, মানে কান্নার দিক থেকে শান্ত থাকে, কিন্তু ছটফটে বড্ড হয়েছে। আগে এত ছটফট করতো না, এখন প্রচণ্ড পরিমাণে ছটফট করে। এত ছটফটে শিখেছে, মানে এক হাতে ওকে কোলে নেওয়া যায় না, দু হাত দিয়ে ধরে রাখতে হয়, নাহলে কখন যে কোন দিকে উল্টে পড়বে সে বলা মুশকিল। মানে এত ছটফটে হয়েছে ও এখন, মাত্র 6 মাসে পড়লো সবে মাত্র, তো এত ছটফটানি। আর একটু বড় হলে যে কী করবে কে জানে। যত শান্ত থাকে ততই ভালো। দেখা যাক কি হয়। নাতিবাবুর মুখে ভাতের অনুষ্ঠান শেষ করে চলে এসেছে বাড়িতে। আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে চলে এলাম বাড়ি। বাড়ি এসে দেখছি মিস্ত্রিদের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। ওনারা কাজকর্ম সেরে নিয়ে হাত পা ধুয়ে নিয়েছে। এবার ওদেরকে টাকা পয়সা মিটিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। চলুন আপনাদের তার আগে একটু দেখাই আমার কাজগুলো কেমন হলো। কলপাট দিয়ে পাশ দিয়ে ঢালাই করে দিয়েছে, আর এই যে তুলসী মন্দিরটাকে প্লাস্টার করে দিয়েছে। তুলসী মন্দিরটা কিন্তু আমার আগেই করা ছিল, কিন্তু প্লাস্টারটা করা ছিল না, সেটা আজকে করা হলো। মিস্ত্রিদের টাকা পয়সা মিটিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে সব কিছু কমপ্লিট করে গুছিয়ে রেখে চলে এলাম নামযজ্ঞের এখানে একটু হরিনাম শুনতে। আমাদের গ্রামের মহিলারা মিলে এই নামযজ্ঞের অনুষ্ঠান আয়োজন করেছে। তো সেখানে চলে এলাম, এসে দেখি অনেকেই এখানে গান শুনতে এসেছেন। তবে এখন তো সন্ধ্যা লাগেনি, সন্ধ্যার আগে, সেই জন্য লোকজন এখন কম। সবাই মানে সারাদিন ছিল, কেউ আসছে কেউ যাচ্ছে এরকমই হচ্ছে।
এখানেই গান শোনা, এখানেই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো আমি আর সারাদিন আসতে পারিনি বাড়িতে, যেহেতু অনুষ্ঠান ছিল ছোটোখাটো, আবার মিস্ত্রি ছিল, সেই কারণে আসতে পারিনি। কিন্তু এখন এখানে বসে গান বাজনা শুনবো, আর বাড়িতে এখন যাব না, কারণ সব কিছু সেরে সেরে চলে এসেছি। তাহলে ভ্লগটি আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার আজকের ভ্লগটি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে রোজকার মতো বলবো একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন আর একটা নতুন ব্লগের সঙ্গে।